ভাই আপনারা সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা তো অফিসিয়াল শোরুম থেকে অনেক বেশি ভাই।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অফিসিয়াল থেকে ডাবল। আর কম্প্রেসার গ্যারান্টি পাবেন বারো বছর, পার্সেল গ্যারান্টি পাবেন চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হুম হুম
চারশো তিরিশ লিটারের মধ্যে এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে, যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ, hundred percent food গ্রেড প্লাস্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট বিএসটি অনুমোদিত, ফাইভ স্টার রেটিং করা আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ বিল একবারই কম আসবে, যদি সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসে তাও দুশো টাকার বেশি আসবে না এগুলোতে।
হুম হুম আচ্ছা, প্লাস্টিক গুলো ফুড গ্রেড কিনা বা হচ্ছে, হ্যাঁ আচ্ছা,
তো আমাদের ওয়ালটন ব্র্যান্ডে দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এক বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো আমরা।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
আমাদের এখানে গরম শীত নেই, আমাদের এখানে বারো মাস ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজ দুইটা তিনটা কালার করে দেওয়া যায়। এটাও একটু আলাদা করছে, এটা উপরে হবে নর্মাল এটা, আর ডিপটা হবে নিচে।
এটা উপরে নর্মাল, ডিপ নিচে, আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এটা নিচে হবে ড্রয়ার সিস্টেম হবে। কেউ যদি চায় ড্রয়ার খুলে ইউজ করতে, ড্রয়ার খুলে রেখে ইউজ করতে পারবে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে এটা।
ওকে
এটা মডেল হচ্ছে one S five G D E L model এটা। এরপর দেখা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডিপ যে ফ্রিজটা আর কি, সবচেয়ে বড়, এই দেখেন কত বড় ডিপ, যেরকম পাশে চড় এরকম ভিতরে গভীরতা।
ঠিক আছে। সবচেয়ে বড় ডিপ, আরে ভাই এই
এটা আমার তো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছশো নব্বই টাকা এটা। হ্যাঁ, এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই। হুম, সার্ভিস করবে।
যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা বাসার লোক যে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম GHP Electronics এর সামনে কুরবানির ঈদ, অনেকেই ফ্রিজ কিনবেন, এখন কোথা থেকে কিনবেন, কত দামের মধ্যে কিনবেন এবং সবচেয়ে কম দামে কোথা থেকে কিনবেন সেটার সন্ধান আজকে নিয়ে আসছি। আজকে চলে আসছি GHP Electronics নাইম ভাই শপে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি আসলাম ভাই ভালো, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। আপনারা সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমরা সর্বোচ্চ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা তো অফিসিয়াল শোরুম থেকে অনেক বেশি ভাই, ডাবল।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, অফিসিয়াল থেকে ডাবল আর কি, অফিসিয়াল থেকে ডাবল।
সো এর কিভাবে সম্ভব? How is it possible?
এটা হচ্ছে আমরা তো হোলসেল করতেছি, পাইকারি করতেছি, তো আমাদের কোয়ান্টিটির উপরে আমাদের একটা পার্সেন্ট থাকে আমরা, তো দেখা যায় ওটা ছেড়ে দিয়ে আমরা এভাবে বিক্রি করতেছি।
অনেকেই হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের প্রফিট ছেড়ে দিয়ে বিক্রি করেন যাতে করে লাস্ট সেল বেশি।
প্রফিট কম, সেল বেশি।
আচ্ছা, অনেকে কোয়েশ্চেন করে যে এত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, হ্যাঁ সেক্ষেত্রে ফ্রিজে কোনো সমস্যা আছে কিনা?
অবশ্যই শোরুমে আসবে, দেখবে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই গ্রেডের product, official fridge, official guarantee পাবে, সব অফিসিয়াল পাবে, একদম আইসা দেখে নেবে ইনশাল্লাহ।
হুম, সবকিছুই সবকিছুই অথেন্টিক, অফিসিয়াল, সবকিছুই একদম অথেন্টিক, মানে অরিজিনালটা।
জি।
জাস্ট আপনি অফিসিয়াল থেকে এখানে মানে পার্সেন্টেজ বেশি পাইতেছেন, কারণ হচ্ছে ভাইদের যে প্রফিট হবে সেই প্রফিট ছেড়ে দিয়ে তারা সেলটা বেশি দেখায়, ওইখান থেকে একটা প্রফিট মার্জিন নিয়ে আসে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজস্ব শোরুম, আমাদের নিজস্ব জায়গার মধ্যে নিজস্ব ভবন, নিচতলা থেকে পাঁচতলা মধ্যে আমাদের শোরুম এটা আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এখন আমরা প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন? আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে নেই, একটু অ্যাড্রেসটা বলে নেই।
প্রথমেই তো শুরু করতে এসেছিলাম, অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে নাসির টাওয়ার, GHP Electronics.
হুম,
আমাদের নিচতলা থেকে সম্পূর্ণ পাঁচতলা গ্লাস করা ভবন, এটা আমাদের শোরুম।
যাত্রাবাড়ি সায়দাবাদ ধলপুর রোড।
হ্যাঁ, ধলপুর রোডে। জি।
ঠিক আছে, শুরু করে নেন প্রথমে।
প্রথমে তো শুরু করতেছিলাম বড়টা দিয়ে, কিন্তু মাত্র ডেলিভারি করে দিলাম আর কি। শাওয়ার, হ্যাঁ শাওয়ার নিয়ে গেছে, ওটা আমরা ছয়শো উনিশ লিটার মডেল হচ্ছে সিক্স এ নাইন মডেল ওটা, ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরানব্বই হাজার টাকা ওটা হলে।
ও মাত্র ডেলিভারি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি কেউ নিতে চান, যেটা ডুয়েল পার্টের মধ্যে সব থেকে বড় যেটা সিক্স এ নাইন যেটা, আর অবশ্যই ইনশাল্লাহ।
তিরানব্বই হাজার, বুঝতে পারি, তিরানব্বই হাজার। ভাই আমাদের কথা বলে কিছু কমাই টমাই দেবেন নাকি? ওকে জি,
এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার মডেল হচ্ছে five A three G D L D D model, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে করা, টাচ সিস্টেমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে এটা।
নর্মাল। হ্যাঁ।
এটা আপনার ভিতরে দুটো লাইট করা আছে এবং ঠান্ডাটা এখান থেকে আসবে আর কি।
হুম। আচ্ছা।
আর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাবেন বারো বছর, পার্সের গ্যারান্টি পাবেন চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ। হুম। হুম। কত টাকা রাখবেন এটা?
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। আটাত্তর।
এবং আপনার ফ্রিজ যেখানেই থাকুক আপনার বাসায়, বাসায় কোম্পানির লোক যে হোম সার্ভিস করে দিয়ে আসবে, যে কোনো সমস্যা আপনি যেখানেই থাকেন হোম সার্ভিস যাবে এটা।
হুম। আচ্ছা, কোনো সমস্যা হলে হোম সার্ভিস। জি, এরপর
এরপর দেখা হচ্ছে সিঙ্গেল পার্টের মধ্যে।
সিঙ্গেল পার্টের মধ্যে।
হ্যাঁ, সিঙ্গেল পার্টের মধ্যে এটা হচ্ছে আপনার ফোর সিও মডেল, চারশো তিরিশ লিটারের মধ্যে এটা, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ। হুম। হুম।
যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা। হ্যাঁ, এর পাশে ডিপ, এর পাশে নর্মাল।
এটা চারশো তিরিশ লিটারের মধ্যে ডিপ নর্মাল দুটি আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
ডিপ নর্মাল দুটির মধ্যে পকেট আছে।
ভাই, এমনি যে কোশ্চেন গুলো আছে যে প্লাস্টিক গুলো ফুড গ্রেড কিনা বা হচ্ছে
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড প্লাস্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট বিএসটি অনুমোদিত, বিএসটি অনুমোদিত করে এগুলো।
অনুমোদিত। ওকে।
আর আমাদের ফ্রিজগুলো হচ্ছে ফাইভ স্টার রেটিং, আমাদের ফাইভ স্টার রেটিং করা আছে, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ বিল একবারই কম আসবে, যদি সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসে তাও দুশো টাকার বেশি আসবে না এগুলোতে।
হ্যাঁ। আচ্ছা।
ইনভার্টার টেকনোলজি আছে। আমার কি হচ্ছে বাষট্টি হাজার নশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার চারশো টাকা হলে এটা পঞ্চাশ হাজার চারশো।
আচ্ছা, পঞ্চাশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে টাচ সিস্টেম, এটা হচ্ছে আপনার থ্রি ডি এইট মডেলের মধ্যে টাচ সিস্টেম করা আছে এখানে।
আচ্ছা, ওকে। হুম, এটাও সুন্দর, এই যে। আচ্ছা।
এটা চারশো তিরিশ, এটা হচ্ছে থ্রি ডি এইট মডেল, তিনশো আটচল্লিশ লিটার ভিতরটা দেখাই।
হুম হুম হুম। আচ্ছা।
এই হচ্ছে ডিপ, যারা ফোস্টের মধ্যে ডিপ নিতে চাচ্ছেন হিউজ পরিমাণ জায়গা আছে আমাদের, উপরে ডিপ নিচে নর্মাল, বা আপনার ফিফটি ফিফটি বলা যায় মডেলটা আর কি।
আহা। ডিপ। আচ্ছা। হুম হুম হুম। হুম। হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার নশো নব্বই টাকা এটা এমআরপি। এটাতে আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিজিটাল ডিসপ্লে হওয়ার কারণে এটা ডিসকাউন্ট একটু কম।
ভাই আজ তো গরু ঢুকানো যাবে না এরকম ফ্রিজ আছে না?
এর থেকে বড় ডিপ তো আমার মনে হয় না, একটা ছোটোখাটো ডিপ ফ্রিজ বলা যায়। দেখেন কত বড় ডিপ এবং ভিতরে জায়গা দেখেন কি পরিমাণ জায়গা এটা আমাদের, পাশেও অনেকটা চড়া এটা।
হ্যাঁ, হিউজ হিউজ হিউজ।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার নশো নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা তেতাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে। হুম। তেতাল্লিশ হাজার পাঁচশো।
এবং শোরুমে আসলে আরও কিছু অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে। ওকে ওকে।
তারপর দেখা হচ্ছে থ্রি ডি এইট, এটা হচ্ছে বিসেন্ডোরের মধ্যে, বিসেন্ডোরের মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে এটা।
আচ্ছা, দেখেন একদমই এক। ও, আর এগুলো ফ্রিজ কিন্তু আমি যেটা বললাম যে ভাই একটু আগে যেটা ডেলিভারি করে দিল, মানে ডিসপ্লে থেকে ডেলিভারি হয়ে যায়, মানে জাস্ট এটা মনে হয় গতকাল ডিসপ্লে করেছেন নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ ডিসপ্লে করা হয়েছে।
মানে ডিসপ্লে আজ একটু আগে আমরা এখন এখানে একটা ডিসপ্লে করব, এখনো করা হয় নাই, মানে ডিসপ্লে করা হবে, আপনাদের ভিডিও করা হবে, আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
ইনটেক, এমন না যে এখানে দুই চার দিন পাঁচ দিন দশ দিন থাকে, এরকম থাকে না ভাই, না থাকে কি?
না আসবে চলে যাচ্ছে, ডেলিভারি হচ্ছে, ইনটেক চাইলে ইনটেকও দিচ্ছি, কেউ যদি বলেন ডিসপ্লে ডিসপ্লে হয়ে দিচ্ছে, সমস্যা নেই।
ও
আর আমাদের প্রোডাক্ট সর্বোচ্চ দেখা যায় উৎপাদন রেডি হচ্ছে আমাদের এই দুই তিন দিনের মধ্যে উৎপাদন রেডি, এরকম ফ্রিজ আমাদের এখানে সব।
বুঝছি বুঝছি। ও
এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, মডেল হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে।
হুম হুম, এটা তো বিশাল বড় ডিপ ভাই,
আর প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজের মধ্যে একটা ম্যানুয়াল বই থাকবে আর কি।
এই যে আমার হাত পুরো হাত ইয়ে হয়ে গেছে। হুম
হচ্ছে এটা ম্যানুয়াল বই থাকবে প্রত্যেকটা ফ্রিজের মধ্যে। কি কি গ্যারান্টি পাচ্ছেন অফিসিয়াল আপনি এখানে সব উল্লেখ করা আছে।
হুম হুম
বারো বছর কম্প্রেসার, স্পেয়ার পার্টস চার বছর, ডোর তিন বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম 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 হুম
যদি এক বছরের মধ্যে কোনো ধরনের বড় ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে একমাত্র আমাদের ওয়ালটন ব্র্যান্ডে দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম
হ্যাঁ এক বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো এটা আমরা।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকা।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি উনচল্লিশ হাজার একশো টাকা। এটা উনচল্লিশ হাজার একশো।
অনেক ভালো ফ্রিজ, উনচল্লিশ।
এরপর দেখা হচ্ছে এটা আমাদের দুই হাজার চব্বিশ সালের প্রোডাক্ট, সম্পূর্ণ নন ফ্রস্টের মধ্যে, দুশো একষট্টি লিটার।
আচ্ছা, তো দুই হাজার চব্বিশ সালের, মানে একদমই নতুন যেটা।
হ্যাঁ একদম নতুন, এটা উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে আপনার two F one model, এটা দুশো একষট্টি লিটারের মধ্যে।
আচ্ছা, deep. আচ্ছা, এটা খুব একটা বেশি বড় না, কিন্তু আপনার চারজন পাঁচজন ফ্যামিলির জন্য ঠিক আছে, ছয়জন ফ্যামিলির জন্য ঠিক আছে, কিন্তু আপনার হ্যাঁ
না হ্যাঁ হুম মোটা কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এটা এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা।
হুম
আমরা এটা তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি এটা পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। এটা পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ দুই।
হ্যাঁ এরপর দেখা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাতচল্লিশ লিটারের মধ্যে।
নাই ভাই, এরপর কি দেখাবেন? আচ্ছা হ্যাঁ, এটা কিন্তু স্নেক ডাইস,
যদি ভিতরটা একটু দেখে টাচ সিস্টেম, হ্যাঁ সম্পূর্ণ আপনার টাচ সিস্টেমের মধ্যে ফুল, হ্যাঁ টাচ সিস্টেমের মধ্যে আয়নার মতো।
পুরো মিররের মতো লাগতেছে। হ্যাঁ, আর এটার জন্য কি এক্সট্রা পাঁচশো বেশি দেওয়া লাগবে আবার?
না ভাই এটা দাম এমনি বেশি এখন। এটা যদি ভিতরটা দেখাই, হ্যাঁ একটু দাম বেশি এটা বড় ভাই।
আগের থেকে বেশি প্রায় দাম।
একটু যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, এ হচ্ছে নর্মাল।
আচ্ছা হুম আচ্ছা, শীতের মধ্যে মনে হয় ফ্রিজ কিনে লাভ আছে ভাই,
আমাদের এখানে গরম শীত নেই, আমাদের এখানে বারো মাস ডিসকাউন্ট, আমাদের এখানে বারো মাস ডিসকাউন্ট আমাদের এখানে।
বারো মাস ডিসকাউন্ট।
এই আপনার উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে ডিপ জোনের মতো ভাই, মানে ডিপ জোনের হচ্ছে আপনার বিএনপি আওয়ামী লীগ দিয়ে লাভ নাই।
হ্যাঁ আমার হচ্ছে বারো মাস ভাই, পুরো একবারে বারো মাস ডিসকাউন্ট থাকে।
আচ্ছা
উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হুম হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা চল্লিশ হাজার পাঁচশো টাকা। চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো।
মানে ওয়ালটনের ক্ষেত্রে কিন্তু আমরা ঢাকার বাইরে যেটা আমরা এক হাজার টাকা সুন্দর সুন্দরবন কুরিয়ার চার্জ নিচ্ছি এক হাজার টাকা, আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ যেটা লাগে কাস্টমারটা দিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম আর এইটা দেখাইছেন, ওকে চমৎকার।
এটা দেখাইছি, এটা নন ফ্রস্টে দেখাই দিচ্ছি। হ্যাঁ
তো দুই তলাতে চলে আসলাম আমরা ভাই, নিচতলা থেকে দুতলা আসলে আরো বেশি ফ্রিজ দেখতে পারবেন, চারপাশে ফ্রিজ।
হ্যাঁ দোতলাতে চলে আসছি। দোতলায় আমাদের এখানে ছোট মিডিয়াম বড় সাইজ সব এখানে ডিসপ্লে করা আছে।
শুরু করেন, কোথা থেকে শুরু করবেন দুতলাতে ভাই?
ফার্স্টে ছোট দিয়ে শুরু করি আমরা, যে একশো বত্রিশ লিটার দিয়ে।
হ্যাঁ একদম, হ্যাঁ
এটা হচ্ছে একশো বত্রিশ লিটার, মডেল হচ্ছে ওয়ান বি সিক্স।
হুম
এটা আমাদের দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এই ভিতরটা দেখে উপরে ডিপ এবং নিচে নর্মাল, আপনার ফিফটি ফিফটির মধ্যে নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ এটার এমআরপি হচ্ছে আপনার সাতাশ হাজার দুশো নব্বই টাকা এটার এমআরপি।
কত টাকা রাখবা রাখা যাবে এটা?
হ্যাঁ দুশো নব্বই, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
সাতাশ হাজার দুশো নব্বই,
এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে আমাদের একুশ হাজার আটশো টাকা, এটা একুশ হাজার আটশো।
একুশ হাজার আটশো।
হ্যাঁ তারপর এক সাইজ বড়োর মধ্যে যেটা দেখি একশো সাতান্ন লিটারের মধ্যে, মডেল হচ্ছে ওয়ান ডি ফোর, উপরে ডিপ নিচে নর্মাল ফোর্টি সিক্সটির মধ্যে।
আর হ্যাঁ হুম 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 হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেইশ হাজার ছয়শো, তেইশ হাজার ছয়শো টাকা।
এটা তেইশ হাজার ছয়শো।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার কয়টা আছে ভাই এটার?
এটা প্রত্যেকটা ফ্রিজে দুইটা তিনটা কালার করে দেওয়া যাবে।
মানে যেগুলো দেখছি আমরা সবগুলোতেই কালার আছে।
হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ওয়ান এফ থ্রির মধ্যে, মডেল হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের মধ্যে।
হুম
যদি ভিতরটা দেখি সব ফ্রিজ আপনার পনেরো হাজার থেকে শুরু করে যে ফ্রিজগুলো আছে সবগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
হুম আর গ্যারান্টি ওয়ারেন্টি কি সব সেম? আচ্ছা
এটার উপর হবে ডিপ, নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, একশো ছিয়াত্তর লিটার।
হুম হুম
এটা এমআরপি হচ্ছে বত্রিশ হাজার সাতশো নব্বই টাকার এমআরপি।
হুম
এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার দুশো টাকা, ছাব্বিশ হাজার দুশো।
ছাব্বিশ হাজার দুইশো।
এটাও সেম ফ্রিজ, শুধু এই দরজার ডিজাইনটার জন্য পাঁচশো টাকা বেশি। এটা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার সাতশো টাকা, পাঁচশো টাকা বেশি।
ভাই এই ডিস্ক এইটার জন্য পাঁচশো টাকা বেশি দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এটার জন্যই পাঁচশো টাকা বেশি, ছাব্বিশ হাজার সাতশো টাকা এটা।
আচ্ছা ঠিক আছে, ভিতরে সেম, হ্যাঁ সবই সেম, কারণ ডিজাইনটার জন্য পাঁচশো বেশি।
অথচ ফ্রিজ ভিতরে সেম থাকবে, নর্মালি ফিফটি ফিফটি সেম থাকবে, শুধু ডিজাইনটার জন্য পাঁচশো টাকা বেশি। হ্যাঁ তারপর হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, এটা হচ্ছে টু এ সেভেনের মধ্যে।
ঠিক আছে হুম হুম
যারা একটু নন ফ্রস্ট চাচ্ছেন ছোটোর মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, আপনার ইন্টারন্যাশনাল টাইপের যে ফ্রিজগুলো আমাদের, এটা খুব সুন্দর।
হুম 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 এটা কি এটা কি উপরে ডিপ নিচে নর্মাল হচ্ছে ইন্টারন্যাশনাল ফ্রিজ।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ এটা হচ্ছে আপনার আমাদের কিন্তু ওয়ালটনের কোনো ফ্রিজে ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, প্রত্যেকটা ফ্রিজে ভোল্টেজ বিল্ড করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া আছে।
হুম। আচ্ছা। হুম।
আপনার মডেল হচ্ছে টু এ সেভেন, এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা বত্রিশ হাজার তিনশো টাকা অনলি এটা বত্রিশ হাজার তিনশো।
আচ্ছা। আচ্ছা, এমনিতে সব ফিচার একদম পনেরো হাজার থেকে শুরু করে এক লাখ টাকা যে ফ্রিজগুলো আছে সব সবগুলোতেই ফিচার এক, ন্যানো হেলথ টেকনোলজি রয়েছে, অ্যান্টি ফাঙ্গাল রয়েছে, তারপর হচ্ছে আপনার ফাইভ স্টার রেটিং দেওয়া রয়েছে, বিএসটি অনুমোদিত রয়েছে, সবগুলোই মোটামুটি সেম ফিচার।
জি
জাস্ট একটা যে দামিগুলো ওগুলো তো হচ্ছে ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার, হ্যাঁ। আর এটা হচ্ছে আমাদের ওয়ান এইচ ফাইভ মডেল, এটা এটাও একটু আলাদা করছে, এটা উপরে হবে নর্মাল এটা, আর ডিপটা হবে নিচে, হ্যাঁ ডিপটা নিচে হবে, ড্রয়ার সিস্টেম হবে।
ওকে। হুম। এটা উপরে নর্মাল, ডিপ নিচে। আচ্ছা। হ্যাঁ।
কেউ যদি চায় ড্রয়ার খুলে ইউজ করতে, ড্রয়ার খুলে রেখে ইউজ করতে পারবে, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে এটা।
হ্যাঁ। ওকে।
এটা মডেল হচ্ছে one H five G D E L model, এটা ছত্রিশ হাজার নশো নব্বই টাকা এটা হচ্ছে বাজার মূল্য।
হুম।
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনত্রিশ হাজার ছশো টাকা এটা, উনত্রিশ হাজার ছয়শো, হ্যাঁ।
উনত্রিশ ছয়। আচ্ছা। হুম।
তবে একটু বড় মধ্যে দেখাই, এটা হচ্ছে টু এক্স ওয়ান দুশো তেইশ লিটারের মধ্যে।
হুম।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু কালার প্রিন্ট অ্যাভেলেবেল দেওয়া যাবে, উপরে ডিপ নিচে নর্মালের মধ্যে।
হুম হুম হুম।
এটাও ড্রয়ার ফ্রিজ, হ্যাঁ ড্রয়ার খুলে ইউজ করা যাবে, ড্রয়ারের সাথেও ইউজ করতে পারবে, স্পেসটা বেশি পাওয়া যাবে, হ্যাঁ।
ডয়ার খুলে ইউজ করা যাবে। ডয়ার খুলে ইউজ করলে মনে হয় স্পেসটা বেশি পাওয়া যাবে। হুম।
আর ড্রয়ার সহ একটু ইউজ করা হচ্ছে যাতে ফ্রিজটা আপনার ঠান্ডাটা একটু বেশিক্ষণ ধরে রাখতে পারে ড্রয়ারগুলো, এই জন্য আর কি।
বুঝছি। হুম।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরিশ হাজার চারশো টাকা, তিরিশ হাজার চারশো, হ্যাঁ।
তিরিশ চার। ওকে।
তারপর দেখা হচ্ছে আপনার টু ডি ফোর, এটা হচ্ছে একটু বাজেট কমানোর বড় ফ্রিজ চাচ্ছে আর কি, টু ডি ফোর এটা দুশো চুয়াল্লিশ লিটার, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
কম দামে বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
এটা এটা হচ্ছে ফোর্টি সিক্সটি মডেল আর কি, যেটা নর্মালটা বড় চাচ্ছেন আর কি।
আচ্ছা। হুম।
আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
এই যে বাজার মূল্য
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার তিনশো টাকা এটা, একত্রিশ হাজার তিনশো, হ্যাঁ।
একত্রিশ তিন। আচ্ছা।
তারপরে হচ্ছে সলিড কালার মধ্যে সিলভারের মধ্যে চাচ্ছেন, একদম খুবই ইউনিক একটা কালার এবং সুন্দর ডিজাইন করা আছে এখান দিয়ে।
এই যে এটা কিন্তু ভাই আমার অনেক ভালো লাগে, অনেক স্মার্ট একটা। অনেকে কিন্তু এই ধরনের ডিজাইনটা বেশি পছন্দ করে, কারণ এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
হ্যাঁ এটা এখন চলতেছে ভালো এগুলা।
এইটা দেখেন, একটু দূর থেকে দেখেন।
এই ভিতরটা দেখাই ফিফটি ফিফটির মধ্যে, এই হচ্ছে ডিপ আর হচ্ছে নর্মাল।
এইটার কারণ কি ভাই?
এটা হচ্ছে ভিতরে ঠান্ডাটা বেশিক্ষণ ধরে রাখতে পারে, কারণ প্রত্যেকটা ফ্রিজ থেকে দরজাটা অনেক মোটা, এটা হচ্ছে ভিতরের ঠান্ডাটা বেশিক্ষণ ধরে রাখতে পারে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে টু ই জিরো দুশো পঞ্চাশ লিটারের মধ্যে।
হুম।
এটা বর্তমানে আমার হচ্ছে একচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
হুম।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি তেত্রিশ হাজার একশো টাকা অনলি, এটা তেত্রিশ হাজার একশো।
তেত্রিশ হাজার একশো।
এরপর দেখো যারা একটু বড় মধ্যে ডোয়ার ফ্রিজ নিতে যাচ্ছে, এটা হচ্ছে টু বি সিক্স দুশো বাউন্ন লিটারের মধ্যে, নতুন একটা কালার আসছে, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের কালার আমাদের এটা, হ্যাঁ ব্লুর মধ্যে।
আচ্ছা। হুম। ব্লু কালার একদমই।
এই ভিতরটা একটু দেখাই, এই হচ্ছে আপনার ডিপ নর্মাল, আর এটা হচ্ছে ডিপ।
হ্যাঁ। হুম। ডিপ।
এটা ডিপটা একটু বড়, ডোয়ারগুলো একটু মোটামুটি বড় পাবে এটার মধ্যে, জায়গাটা বড় আছে।
ডয়ারটা, ডয়ার, হ্যাঁ ডয়ারটা বিশাল বড়। ডয়ার খুলে আপনারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস কত?
এটার বর্তমান প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা প্রাইস।
হুম।
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার আটশো টাকা, বত্রিশ হাজার আটশো।
বত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা একটু একটু বড়োর মধ্যে, এটা সাইড দিয়ে ডোর ডিজাইন করা আছে এটা, হ্যাঁ একটু অন্যরকম।
আচ্ছা। আচ্ছা, ওই যে ওই কালারের মধ্যে এটা একটু অন্যরকম।
এটা উপরে হবে আপনার নর্মাল আর নিচে হবে ডিপ, হ্যাঁ নিচে ডিপ হবে এটা।
উপরে নর্মাল, নিচে ডিপ। ও ডিপ তো বিশাল বড় দিছে ভাই।
হ্যাঁ এটা ডিপটা মনে করো নর্মালটা বড় করছে এটা, হ্যাঁ সিক্সটি ফোর্টি।
এটা সিক্সটি ফোরটি।
এটা এটার মধ্যে কি ইনভার্টার আছে, ইনভার্টারও দেওয়া যাবে।
মানে ডিপ সিক্সটি, উপরে হচ্ছে ফোরটি।
তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম।
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা হলে এটা পঁয়ত্রিশ দুশো।
আর ইনভার্টারটা কত?
ইনভার্টার হলে এখান থেকে আরো পনেরোশো টাকা বাড়বে এখান থেকে।
মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা বাড়বে, তখন হবে ছত্রিশ সাতশো।
আচ্ছা, নেগোসিয়েশন করে কি কমাবে নাকি ভাই ফিক্স?
আসলে যতটুকু পারি ইনশাল্লাহ করে দেবো, সমস্যা নাই। ফিক্স অলরেডি ফিক্সড বলে দিচ্ছি, তারপর আসার পর যতটুকু পারি সমান করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপর দেখা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডিপ যে ফ্রিজটা আর কি, সবচেয়ে বড়, এই দেখেন কত বড় ডিপ, যেরকম পাশে চড় এরকম ভিতরে গভীরতা, এবং এটার মধ্যে ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট পাবে, ডিপেও লাইট করা আছে, নর্মালও লাইট পাবে এটার মধ্যে।
সবচেয়ে বড় ডিপ। আরে ভাই, এই হচ্ছে হাত। আচ্ছা আচ্ছা, চাইলে আপনার এগুলো খুলে ইউজ করতে পারবেন, মানে পুরো ডিপ ইউজ করা যাবে চাইলে।
হ্যাঁ এগুলো খুলে করতে পারবে।
হ্যাঁ ঠিক আছে।
আর এই পার্টটা হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট পাবেন।
হুম। নর্মালটা বিশাল বড়।
আর এটার এটা এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি এটা।
কত টাকা রাখা যাবে এটা ভাই? হুম।
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
কালার আছে না?
উনচল্লিশ হাজার পাঁচশো, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এটা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে।
হ্যাঁ, এটা মোটামুটি ভালোই বড়, ভালোই বড় ভাই।
আর যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ডিপটা অনেক বড়, হ্যাঁ নর্মালটা অনেক বড় আছে, এটা তিনশো সাত লিটারের মধ্যে।
হ্যাঁ, বিশাল বড়।
এটা
হ্যাঁ, বিশাল বড়।
এটা এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছশো নব্বই টাকা এটা। হ্যাঁ এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার ছয়শো নব্বই। হুম। ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে তিনশো একচল্লিশ লিটার ফিফটি ফিফটি যারা নিতে যাচ্ছে, এই ভিতরটা দেখে, হ্যাঁ এই হচ্ছে ডিপ, হ্যাঁ ডিপটাও বড়, নর্মালটা অনেক বড় ভাই।
হুম। ফিফটি ফিফটি। ও ডিপ তো বিশাল বড় ভাই। আপনি হাতটা দেন তো ভাই, আপনার পুরো হাত ঢুকে যাবে।
এই দেখেন
হ্যাঁ, মানে এই এক- আবার মানে বিশাল বড় কিন্তু।
এক হাত পুরো, ভিতরে অনেক গভীর, অনেক লম্বা যেরকম ভিতরে অনেক জায়গা আছে এটা।
এক্স্যাক্টলি, ওর ভিতরে অনেক জায়গা, ডিপে অনেক জায়গা। আমি আমি বলবো যারা ক্যামেরাতে দেখছেন ওইভাবে বুঝবেন না, আসলে বুঝতে পারবেন। কত লিটার ভাই এটা?
এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটার পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এমআরপি।
এটা কি সেফটি কাউন্ট করে নাকি লিটার কাউন্ট করে?
এটা সাড়ে আঠারো সিফটি, এখন সব লিটারের কাউন্ট, কারণ সিফটিতে অনেক কম বেশ করে তো, এই জন্য হ্যাঁ লিটারই করে।
লি- আচ্ছা, এটা তিনশো কত?
এটা তিনশো একচল্লিশ লিটার এটা, হ্যাঁ তিনশো একচল্লিশ লিটার, এটার এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা।
একচল্লিশ লিটার। আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখতেছি ভাই, এটা আলট্রা এনার্জি সেভার,
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যাঁ এটা ইনভার্টার সাথে আটটা দেওয়া আছে, আরও বিদ্যুৎ কম আসবে।
মানে এটা কি আরো বিদ্যুৎ কম খরচ?
হ্যাঁ
আচ্ছা, তারপর হচ্ছে আপনার ক্যাপ টাচ রয়েছে না
হ্যাঁ টাচ সিস্টেম করা আছে এখানে, মোবাইলে স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে এখানে, এবং আপনার হ্যাঁ স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে, এবং মোবাইল হাতে টাচ করে কন্ট্রোল করতে হবে, ভোল্টেজ আবার ইউজ করতে হবে না।
এখানে? ওকে ওকে, এগুলো তো বলবেন, এগুলো স্মার্ট কন্ট্রোল, মানে ফোন দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা তো পুরাই আহ, আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে অনলি একচল্লিশ হাজার চারশো টাকা, একচল্লিশ হাজার চারশো ডিসকাউন্ট দিয়ে।
একচল্লিশ হাজার চারশো ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ কোম্পানি প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা।
এমআরপি কত? আচ্ছা, পনেরো হাজার চারশো নব্বই কোম্পানি প্রাইস।
হ্যাঁ এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে এটাও স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে, টাচ সিস্টেম করা আছে এখানে।
আচ্ছা, এরপর কি আছে ভাই? এ- এটা এটা কিন্তু, এটা আবার একটা স্নেক স্টাইল, মানে স্নেক ডাইস।
হ্যাঁ এটা ভালো ডিজাইন করছে। আর এর ভিতরে একটু ফিফটি ফিফটি লিখিয়ে দিচ্ছে, fifty fifty capacity.
Fifty capacity.
একটু ভিতরে দেখাই,
আচ্ছা, ও খোলা যাচ্ছে না নাকি?
এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আর এই হচ্ছে ডিপ, এটা ডিপটা বড়, নর্মালটা বড়।
হ্যাঁ ডিপ নর্মাল সমান আছে, এটা মোটামুটি ভালোই।
এটা এটা মাঝারির জন্য।
হ্যাঁ মাঝে সাইজের মধ্যে ডিপ মোটামুটি ভালো বড় আছে এটা।
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটার বর্তমান এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম হুম
এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, দিয়ে আসতেছে চল্লিশ হাজার দুশো টাকা, চল্লিশ হাজার দুশো।
হুম। চল্লিশ হাজার দুইশো।
হ্যাঁ দামে বিষয়টা তফাৎ না, যাচ্ছে এক হাজার বারোশো তফাৎ হয়।
আচ্ছা ঠিক আছে। তাহলে তো ভাই আমার কাছে ওটা ভালো লাগছে কিন্তু, সিরিয়াসলি ফ্রিজটা বিশাল বড়।
এটাও স্মার্ট, এটা হচ্ছে আপনার স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে, টাচ সিস্টেম করা। এটা হচ্ছে দুশো বিরাশি লিটার, দুশো বিরাশি।
ও এটাও কিন্তু আবার স্নেক ডাইসের, মানে ক্লোজলি, হ্যাঁ দেখছেন, আ- আচ্ছা আমি দেখাই, ভালো করে বুঝতে পারবেন না হয়তো বা ক্যামেরাতে বোঝা যায় না।
হ্যাঁ এটা আপনার সুন্দর ডিজাইন করছে।
এই যে এই যে বোঝা যায়- আস্তে আস্তে বোঝা যাচ্ছে। হ্যাঁ, তারপর এটা এটা কি?
এটা হচ্ছে দুশো বিরাশি লিটার, মডেল হচ্ছে টু এইচ টু, এটাও টাচ সিস্টেম, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি বড় ডিপ এবং বড় নর্মাল, এটা ভিতরে এটা ডিপ এবং নিচে নর্মাল আছে, ফিফটি ফিফটির মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, ফ্রিজের কোনো সমস্যা হলে বাসায় গিয়ে সার্ভিস করবে।
যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা বাসার লোক যে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা ছত্রিশ হাজার টাকা এটা। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ, ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ রাখবেন ডিসকাউন্ট দিয়ে।
জি,
আচ্ছা ভাই, আপনি কিন্তু আহ, যে ফ্রিজগুলো সেল করেন, আমি দেখি অনেক দূর দূরান্তে সেল করেন, মানে সাভার থেকে আসে, তারপরে আশুলিয়া থেকে আসে, টঙ্গী থেকে আসে।
সাভার থেকে কাস্টমার এসে নিয়ে গেল আমাদের ফ্রিজগুলো। হ্যাঁ, সারা সারা বাংলাদেশে আমাদের কাস্টমার হয়।
তো সেক্ষেত্রে তাদের তো শোরুম তো ওদিক দিয়ে আছে।
ওখানে শোরুম আছে, বাট ওখানে ডিসকাউন্টটা কম। যেমন উনি আমার এখান থেকে নিয়ে প্রায় দশ হাজার টাকা সেভ হয়েছে না, তো দশ হাজার টাকা সেভ হয় দেখা যাচ্ছে যে অনেক টাকা, তো তাই একটু কষ্ট করে এসে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, ওইখানে কত? ওইখানে কত?
ওইখানে আমি যেটা বিক্রি করছি হচ্ছে চুরানব্বই, ওটা ওখানে এক লাখ চার।
হ্যাঁ আচ্ছা, মানে চুরানব্বই এক লাখ চার, পুরো দশ হাজার ডিফারেন্ট।
হ্যাঁ, দশ হাজার, হ্যাঁ দশ হাজার ডিফারেন্স পড়ে।
সেক্ষেত্রে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে
গাড়ি ভাড়া দিয়ে ওনার মোটামুটি তাও তো ছয় হাজার টাকা কোনো কোনো সেভ হবে কম হলো।
অ্যাটলিস্ট ছয় হাজার, তাহলে তো অনেক বেশি ভাই। আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কত পড়বে?
এটা এটা হচ্ছে তিনশো বারো লিটারের মধ্যে, ফোর্টি সিক্সটির মধ্যে, এটা সম্পূর্ণ সিলভার কালারের মধ্যে।
হুম
এটা আমাদের কালার ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটা ভিতরটা, এই ভিতরটা একটু দেখেন, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
হুম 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 হুম
ফোর্টি সিক্সটির মধ্যে ডিপে মোটামুটি ভালো স্পেস আছে। এটা ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবে এটার মধ্যে।
হ্যাঁ। আর ভাই বুঝলাম না, ওয়ালটন মানে ডিপের ফোকাস বেশি দিছে নাকি?
হ্যাঁ, কারণ আমরা তো আমাদের দেশের মানুষ তো ডিপ প্রিয়, তারা তো অনেক খাবার একবার সংগ্রহ করে রাখতেছি আমরা, এই জন্য ডিপটার মধ্যে বেশি ফোকাস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। আচ্ছা
চুয়াল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে আমার পেটা।
হ্যাঁ,
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার চারশো টাকা এটা, পঁয়ত্রিশ চারশো।
তবে ডিপ বেশি বড় দিয়ে লাভ হয়েছে ভাই, নর্মালও কিন্তু বড় হয়ে গেছে। হ্যাঁ, মানে ফ্রিজটা ওয়াইড হয়েছে বেশি।
হ্যাঁ, অনেক ইয়ে হয়েছে, পাঁচশো চড়া আছে অনেকটা।
হুম
এটা হচ্ছে তিনশো বারো লিটারের মধ্যে, ফিফটি ফিফটির মধ্যে এটা।
হ্যাঁ,
এটাও সিলভার কালারের মধ্যে, ভিতরটা দেখে এ হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ডিপ দেখেন, এটা কিন্তু ফিফটি fifty ফিফটি ফিফটি ফ্রিজ নিয়ে লাভ আছে ভাই।
এটা সম্পূর্ণ ফিফটি ফিফটির মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো বারো লিটারের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, ফিফটি ফিফটি ফ্রিজ নিয়ে বেশি লাভ, এই জন্য বেশিরভাগ।
ফিফটি দামও একটু বেশি, ফিফটির দাম একটু বেশি।
হ্যাঁ, দামও বেশি থাকে,
হ্যাঁ, ফোর্টি সিক্সটিতে ফিফটি ফিফটি দামটা বেশি।
বুঝছি। এবং এই জন্য
এটা কিন্তু লিটার, এটা কিন্তু লিটারও কম, কিন্তু দাম বেশি। এটা ছেচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটার এমআরপি।
আচ্ছা আচ্ছা
এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার নশো টাকাটা অনলি, ছত্রিশ হাজার নশো।
হুম ছত্রিশ হাজার নয়শো। কালার গুলো সুন্দর করছে, সবার জন্যই কালার আছে এখানে।
হ্যাঁ,
মানে আপনি যেই আহ, কাজের ফ্রিজ ইউজ করবেন না কেন, সবার জন্যই ফ্রিজ আছে। ওয়ালটন একটা ভাই আমার কাছে ভালো লাগে, এখন অনেক ভালো লাগে। আমার বাসায় ওয়ালটন ফ্রিজ ইউজ করি ভাই, আপনি যেটা দেখেন ডাবল ডোরের।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বিসিএম ডোরের মধ্যে, সিলভার কালারের মধ্যে বিসিএম ডোর।
হ্যাঁ
এটা এটা হচ্ছে তিনশো সাতত্রিশ লিটারের মধ্যে, মডেল হচ্ছে থ্রি এ সেভেন।
হুম হুম হুম
এ হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল। এটা হচ্ছে ফোর্টি সিক্সটি একটা ফ্রিজ।
হুম
এটা আপনার বিসিএম ডোর হবে, গ্লাস ডোর হবে এটার মধ্যে, হ্যাঁ সিলভার কালারের মধ্যে।
আহ
এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এমআরপি এটা।
এই এই ডোরগুলো অনেক ভালো, অনেকেই কিন্তু এই ডোরগুলো পছন্দ করে।
হ্যাঁ, অনেক পছন্দ করেন, হ্যাঁ অবশ্যই।
ক্লাসিক লুকটা কিন্তু এইগুলো আসে বেশি।
হ্যাঁ,
অনেকে চায় ভাই আমি গ্লাস নেবো না, ক্লাসিক লুকের জন্য এটা নেবো।
হ্যাঁ
এটা কিন্তু অনেক ভালো একটা ডোর, অনেক টেকসই।
আপলোড করছে। এবং আপনার হচ্ছে নয়টা লেয়ার করে এটার মধ্যে। এখন জং ধরবে না, জং ধরবে না, কোনো ধরনের মরিচা ধরবে না, তারপর আপনার ভাঙার সম্ভাবনা নাই।
নয়টা লেয়ার। হুম, আচ্ছা,
যদি একটু জোরে আঘাত লাগে ট্যাপ করতে পারে, কিন্তু ভাঙবে না।
ভাঙবে না, এক্স্যাক্টলি। এটা ট্যাপ করতে পারে কিন্তু ভাঙবে না।
এটা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আসতেছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। এটা ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে টু এইচ টু দুশো বিরাশি লিটার মধ্যে নতুন একটা কালার আসছে।
হুম হুম
এটা কিন্তু দুইটা ফ্রিজ কিন্তু সেম, এই ফ্রিজটাই ফ্রিজ দুইটা ফ্রিজই সেম। এটা ডোর ডিজাইনটার জন্য পাঁচশো টাকা রেট বেশি, এটা সাইডে বড় হওয়ার কারণে পাঁচশো টাকা রেট কম এটা।
ভাই আমার কাছে যদি সেম হয় তাহলে এটা ফার বেটার, কারণ দেখেন এখানে কিন্তু ইয়ে আছে, বর্ডার আছে, এটা কিন্তু বর্ডারলেস গ্লাস ডিসপ্লে।
হ্যাঁ বর্ডারলেস, হ্যাঁ
এখানে কিন্তু ডোরে কিন্তু স্টাইল করা আছে, যেটা একটা লুক দিছে, এইখানে কিন্তু সেই লুকটা নাই।
হ্যাঁ ধরার এই সুন্দর করছে নাই এটা। হ্যাঁ
সো পাঁচশো টাকার জন্য I think এটা কখনোই কেউ ফেলে যাবে না। আমার মনে হয় এটা নিবে আপনার ওটার থেকে।
অবশ্যই
এখন এখন ওইটা সেল করবেন কি তাহলে কিভাবে?
এটা ওটা দেখা যাচ্ছে অনেকের পছন্দ হচ্ছে যে ভাই মানে কারো কারো কথা ভাই আমার এটা ধরতে সুন্দর ভালো লাগে না, আমার এটা ধরতে ভালো লাগে, এই জন্য আমি এটা নিব।
ও ঠিক আছে, তাহলে তার ব্যক্তিগত, এটা ভালো।
মানে এক একজন এক এক ধরনের চয়েস আর কি, অন্য ধরনের কাস্টমার তো এক একজন এক এক ধরনের চয়েস থাকে আর কি।
এটা প্রিন্ট আছে না ভাই?
কালার প্রত্যেকটা ফ্রিজে দুইটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা আমার হচ্ছে বিয়াল্লিশ হাজার চারশো নব্বই, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা চৌত্রিশ হাজার টাকা, ওটা তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আর এটা আচ্ছা ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে, যার যেটা পছন্দ নিয়ে যান, সমস্যা নেই।
এরপর দেখা হচ্ছে টু বি থ্রির মধ্যে আমাদের এই মডেলের চারটা ফ্রিজ অ্যাভেলেবেল, চারটা মডেল হয়।
এটা কিন্তু অনেক সুন্দর, নাইস তো।
এটা একটা মডেল, এটা একটা মডেল, আরো দুইটা মডেল ডিসপ্লে করতে হয়, জায়গা নেই এগুলো আমাদের ভাই, এত ফ্রিজ।
হুম,
ভিতরটা একটু দেখাই দিই। এ হচ্ছে আপনার ডিপ, এটার মধ্যে আর্টফিলিং দেওয়া আছে, ডিপে লাইট হবে।
আচ্ছা, হুম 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 এইটার কাজটা আমি একটু মানে বুঝি নাই ভাই, সিরিয়াসলি।
আর এ হচ্ছে নর্মাল। এটা এটা হচ্ছে ধরেন আপনার ভিতরে যখন আমরা ফ্রিজটা খাবার ঠান্ডা হয়, সামনে কিন্তু ঠান্ডা আসতে অনেক সময় নেয়, পিছনের খাবারটা দ্রুত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম, নো সময় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ডোরের কারণে পিছনে যে ঠান্ডাটা, এটা আবার সামনে থেকে ঠান্ডা দিতে থাকবে, এটা মানে ঠান্ডাটা ধরে রাখে অনেকক্ষণ এটা।
ও বুঝছি।
আর যখন আমরা ডোর খুলে ফেলি, একটা গ্যাস বের হয়ে যায়, তখন এই দরজাটা লাগাই দেওয়ার সাথে সাথে আবার ওই গ্যাসটাকে ধরে রেখে আবার এটা কাজ করবে।
হুম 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 মানে বিষয়টা হচ্ছে ঠান্ডাটা যেন সব জায়গাতেই একই রকম থাকে, এই ডোরটা কাজ করে এই জন্য।
হ্যাঁ সব জায়গায় করে, হ্যাঁ এই জন্য, হ্যাঁ ডোরটা কাজ করবার জন্য, হ্যাঁ হ্যাঁ থাকে না সামনে দিকে সাপোর্ট দেবে এটা।
অনেক সময় ঠান্ডাটা এই দিক দিয়ে বেশি থাকে, এই দিক দিয়ে থাকে না, কিন্তু এই ডোরটা হচ্ছে কি সাপোর্ট দেয়।
হ্যাঁ
আচ্ছা গুড। এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এমআরপি।
এটার প্রিন্টটা কিন্তু ভালো লাগছে ভাই, মানে নতুন বিয়ে যারা করবে তাদের জন্য বেস্ট একটা জিনিস।
হ্যাঁ কালারটা নতুন আসছে, এটা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা।
কি ভাই? হ্যাঁ, একত্রিশ।
এরপর দেখা হচ্ছে হ্যাঁ ছোটোর মধ্যে ডিজিটাল ডিসপ্লে আসছে, টাচ সিস্টেমের মধ্যে সিলভার কালার, এটাও কিন্তু দুশো তেইশ লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবে, মোবাইলে কন্ট্রোল করতে পারবে।
টাচ।
হ্যাঁ টাচ, সম্পূর্ণ টাচ, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, টাচ। ও হুম,
ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এইটা কিন্তু ছিল না, ওয়ালটনে ছিল না ভাই।
খুব প্রিমিয়াম করছে, হ্যাঁ নতুন আসছে এটা, একদম প্রিমিয়াম এটা।
ওয়ালটন তো বাংলাদেশের মধ্যে ফার্স্ট টাইম এসি নিয়ে আসছে, হচ্ছে আপনার সৌর বিদ্যুৎ চলবে, শুনছেন নাকি?
হ্যাঁ জি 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 এগুলা এখনো এটা নিয়ে কাজ চলতেছে, কারণ আমাদের তো সৌরবিদ্যুৎ আমরা এখনো ওইভাবে অভ্যস্ত না, তো এটা নিয়ে কাজ চলতেছে এখন কীভাবে ওটা সহজ করা যায় এই জন্য।
কবে নিয়ে আসবেন এগুলা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমাদের ওয়ালটনের যেসব মডেল এসি গুলো আসছে, সব একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে টক্কর দেওয়ার মতো হয়েছে, খুবই মারাত্মক এসি আসছে।
হুম, এই জন্যই তো ভাই, মানে যেই ফ্রিজ আপনার এখানে এক লাখ টাকা, ওই ফ্রিজ কিনতে গেলে মিনিমাম আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে।
তিন একটা লাগবে অবশ্যই, হ্যাঁ।
তাও আবার সেই পার্টস যদি নষ্ট হয় সামহাও, সেটা আসতে ছয় মাস লাগে, ঠিক আছে?
আবার তো আর আমাদের দেশে পণ্য দেখা যায় সাথে সাথে পার্টস অ্যাভেলেবেল আছে। এটা বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার একশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বত্রিশ হাজার নশো টাকা অনলি এটা।
হুম হুম আর এটা
আর এটা হচ্ছে এক সাইজ ছোট দুশো তেরো লিটারের মধ্যে, মডেল হচ্ছে টু এ থ্রি, এটাও সেম টাচ সিস্টেম কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এক সাইজ ছোট, প্রাইস কত?
হ্যাঁ, এক সাইজ ছোট এটা। এটার কোম্পানি এটা ডিসকাউন্ট দিয়ে আপনার মোটামুটি ভালোই কম আসবে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, মোটামুটি ভালোই কমবে।
হুম মানে এক সাইজ কমের জন্য কি বেশি কম আসবে?
এটা এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার দুশো নব্বই টাকা, সাতত্রিশ হাজার দুশো নব্বই, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা, মোটামুটি পঁচিশশো টাকা ডিফারেন্স।
কত? হুম তবে এই দুটোর মধ্যে দেখার কোনো পার্থক্য ওইভাবে নাই, জাস্ট এই যে হাফ ইঞ্চি কম বেশি।
হ্যাঁ, একটু কম বেশ আছে, ভিতরে গভীরতা একটু কম বেশ আছে।
আচ্ছা, ও গভীরতা
আর পুরো আমাদের কিন্তু প্রোডাক্ট আসতেছে যাচ্ছে, গাড়ি ঘোড়া প্রোডাক্ট আছে।
ওই যে ওটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, মাল আনতেছে, প্রোডাক্ট আসতেছে যাচ্ছে।
আচ্ছা আমি এটা দেখাই দিই ভাইদের প্রোডাক্ট, ওই যে ওই যে আসতেছে। হুম
আর দেখা যায় যে ডিসপ্লে করার সুযোগ পেতেছে না, প্রোডাক্ট আসতেছে চলে যাচ্ছে, এরকম ডেলি সব ডেলিভারি হচ্ছে এগুলো আর কি।
এই যে এই যে নিচে এগুলো ওই যে ওয়ালটন ওয়ালটন সব ডেলিভারি হইতেছে, ওই যে ডিপ ফ্রিজ গুলো ডেলিভারি হইতেছে। ভাই ওয়ালটনের ডিপ ফ্রিজ নেই মানে হচ্ছে কই?
ডিফ্রিজ আছে তিনতলায় আমাদের, তিন দেখাবো আর কি, এখানে শেষ করে তারপর দেখাচ্ছি।
আচ্ছা তো এত ভাই ভিডিও অনেক বড় হয়ে যায়, চলেন তাড়াতাড়ি চলেন তাড়াতাড়ি চলেন।
আচ্ছা, এটা দেখা শেষ করে দিই। এটা হচ্ছে two A three G double X, দুশো তেরো লিটার, চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে আমার পেটা।
হুম হুম
ভিতরে দেখা দিই, ডিপ নর্মাল ফিফটি ফিফটি পাবে।
হুম হুম
এটার চৌত্রিশ হাজার পাঁচশো নব্বই ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার সাতাশ হাজার ছশো টাকা হলো এটা।
ঠিক আছে বলেন।
এটা হচ্ছে আমাদের কাউন্টারের বাইরে, এটা আমাদের মানে ডিসপ্লে করা জায়গা না দেখে সিঁড়ির কোটার মধ্যে দিয়ে দিচ্ছে আর কি। ফুল ব্ল্যাক কালারের মধ্যে তিনশো একচল্লিশ লিটার, মডেল হচ্ছে থ্রি বি জিরো।
আচ্ছা ওই যে ওইটার ওইটার মতোই তো।
হ্যাঁ, ওটার মতোই। এটা হচ্ছে নন ডিজিটাল আর কি, টাচ ছাড়াটা আর কি। এটা ডিপ নর্মাল ফিফটি ফিফটি, তিনশো একচল্লিশ লিটার।
আচ্ছা এটা কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আটচল্লিশ হাজার সাতশো নব্বই, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি উনচল্লিশ হাজার টাকা এটা ডিসকাউন্ট দিয়ে।
হুম
হ্যাঁ, ডিসকাউন্ট উনচল্লিশ টাকা।
উনচল্লিশ, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ওয়ালটনের তিনশো লিটারের মধ্যে ডাবল ডোরের মধ্যে এটা। এ হচ্ছে এক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে আরেক পার্ট, সুন্দর কালার।
অল্টারনেট ডাবল ডোরের মধ্যে কালারটা তো ভাই জোস লাগতেছে।
এর মধ্যে কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা তিনশো লিটার ডিপের মধ্যে, এটা তিনশো লিটার মানে ওয়ালটনের মধ্যে সব থেকে বড়টা আর কি এটা।
হুম এটা কত লিটার? পুরো মানে কয়টা গরু ঢুকানো যাবে ভাই?
এটার মধ্যে মোটামুটি দুই তিনটা গরু একবার সুন্দর মতো রাখতে পারবো, বড় হয়ে যে বড় ডিপ ফ্রিজ।
আচ্ছা
এটা এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপিটা।
আচ্ছা এইটা কি করতেছে আঙ্কেল, কি করতেছে?
এটা আমরা সব ডিসপ্লে দিচ্ছি আমরা আর কি, মাল আসতে যাচ্ছে।
কিসের ভীষণ দেখতেছে ভাই, এটা
ফ্রিজ আমরা তিনতলায় ভীষণ ডিসপ্লে করা এবং ডিপ ডিসপ্লে করা।
ভীষণ সেল করে।
আমরা ওয়ালটন ভীষণ সিঙ্গার মোটামুটি তিনটা ব্র্যান্ডে আমার এখানে পাওয়া যায় আর কি, মোটামুটি সব ব্র্যান্ড এখানে পাওয়া যায়।
আচ্ছা এই কাহিনী। আচ্ছা ওটা
ওটার ওটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, ওটাতে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা অনলি এটা।
ওইটা পঁয়ত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ, ওটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো। হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটারের মধ্যে, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার।
আচ্ছা এরপর হুম এটা কালার তো সুন্দর,
হ্যাঁ, এটা সুন্দর কালার করছে। এটা কোম্পানি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা চারশো নব্বই, হ্যাঁ বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার চারশো টাকা এটা।
চল্লিশ হাজার চারশো নব্বই। এগুলো কালার আছে?
কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা কালার অ্যাভেলেবল আছে।
আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটারের মধ্যে, মডেল হচ্ছে ওয়ান ডি ফাইভ, এটাও লাইট করা আছে।
হুম হুম তো এইটা কিন্তু অনেকে এখন ইউজ করতেছে বাসায় ভাই, মানে ফ্রিজের পাশাপাশি এটা রাখতেছে,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। হ্যাঁ,
এক্সট্রা করে ডিপ রাখে। এটা প্রাইস কত?
এটা আমার কি হচ্ছে তিরিশ হাজার আটশো নব্বই টাকা এটা।
এগুলো কারেন্ট বিল কি বেশি আসে ভাই?
এটা না না এগুলো সবগুলো এনার্জি সেভিং মোড দেওয়া আছে এগুলোর মধ্যে।
আচ্ছা
সর্বোচ্চ বিদ্যুৎ বিল দুই আড়াইশো টাকা বেশি আমার বিদ্যুৎ বিল আসে না। এটা ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো।
আচ্ছা, চব্বিশ হাজার আটশো।
হ্যাঁ, এরপর আমাদের কাছে দুশো পাঁচ লিটার অ্যাভেলেবেল আছে, ওটা ওখানে ডিসপ্লে করার দুশো পাঁচ লিটার, ওটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
ওটা ওটা আমার হচ্ছে ছত্রিশ হাজার দুশো নব্বই টাকা, আমরা ওটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনত্রিশ হাজার টাকা আমাদের কাছে।
হুম হুম আচ্ছা, উনত্রিশ।
আমাদের ভিশনের ওয়ালটনের যত ফ্রিজ আছে ডিপ ফ্রিজ, একবার পাঁচটা সাইজ পাঁচটা সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, জাস্ট আপনাকে মানে বাইরে থেকে আপনার এখানে একটা জিনিসই পার্থক্য।
মানে দেখা যায় কি আমার এখানে একটা সুবিধা কি, মানে সুপার শপ বলে না যে একটা কাস্টমার একটা ফ্রিজ নিতে আসছে, তার ওটা ভালো লাগে না একটা ব্র্যান্ডের, আমার এখানে ওয়ালটনও দেখতে পারবে, ভিশনও দেখতে পারবে, সিঙ্গারও দেখতে পারবে।
হুম হুম,
তো সে আসলে সুপার শপের মধ্যে সে দেখে যেটা না একটা ভালো লাগবে নিতে পারবে ইনশাল্লাহ।
আর একটা পার্থক্য আছে আপনার এখানে।
আর ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, সর্বোচ্চ যত ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, ওটা তো দিব ইনশাল্লাহ যতটুকু পারি।
আহ, এই যে এইটাই। আচ্ছা, ঠিক, কোনো গিফট টিপ আছে নাকি ভাই?
আপনার ওয়ালটনের সাথে কোনো গিফট নেই, কিন্তু মিলিনিয়ার অফার আছে, ওটা আমরা করে দিই, কিন্তু ছোটোখাটো পুরস্কার দিতে পারি না, বড় ধরনের পুরস্কার দেওয়া যাবে এটা, কিন্তু মিলিনিয়ার অফার রেজিস্ট্রেশন সব করে দেবো ইনশাল্লাহ আমরা।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে?
এটা সায়দাবাদ জনক মোড় ঢালে নাসির টাওয়ার জিএইচপি ইলেকট্রনিক্স, এখানে আসতে হবে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, তো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফ্রিজ নিতে পারবেন আপনারা কুরিয়ার কন্ডিশনে।
জি,
আর হচ্ছে প্রোডাক্ট কিন্তু হাতে পাওয়ার পর টাকা দেবে, ঠিক আছে, একদম প্রোডাক্ট ঠিকঠাক দেখে টাকা দিবেন।
পরের টাকা দিবে, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ। জি হ্যাঁ অবশ্যই,
তো এখান থেকে অনেকেই ফ্রিজ নিচ্ছে, আমি যেটা দেখলাম সাভার থেকে আসতেছে, টঙ্গী থেকে আসতেছে, আবার উত্তর থেকে আসতেছে, এই পাশে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ থেকে আসতেছে।
জি হ্যাঁ
আমি বিষয়টা বুঝলাম যে এত এত শোরুম থাকতে এখানে কেন আসতেছে, আমি নিজেই অবাক হয়ে গেছি। ভাইকে বললাম ভাই কাহিনী কি, কারণ সে বলতেছে ভাই ডিসকাউন্ট অফার বেশি। এখন ডিসকাউন্ট অফার তো আমরা বললামই, আপনারা যাচাই বাছাই করে চেক করেন, তারপরে এখানে চলে আসেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য টিভিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।